আশেপাশের সবার নজর এই কাপলদের ওপরে। আর একটু ব্যাক সাইডে আমবাগানের ভেতরে শুধু জোড়া আর জোড়া। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঈদের তৃতীয় দিন। অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু পাহাড়পুর দেখা বাকি ছিল। এই জন্য আমরা প্ল্যান করি যে পাহাড়পুর ঘুরতে যাব। যে বলা সেই কাজ, আমরা পাহাড়পুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তার আগে অনেক কাহিনী হয়েছে। যাওয়ার কথা ছিল ঈদের দ্বিতীয় দিন, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে ঈদের দ্বিতীয় দিন যাওয়া হয়নি। আর যাওয়ার কথা ছিল হাইসে করে, কিন্তু ঈদের সিজনে হাইস পাওয়া তো একেবারে মুশকিল, সবগুলো বুক হয়ে গেছে। তারপরেও কিছুটা পাইছিলাম, কিন্তু তারা যে ভাড়া চাচ্ছে, ভাইরে ভাই আকাশ ছোঁয়া ভাড়া চাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। কিন্তু দশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাহাড়পুরে যাওয়া সম্ভব নয়। তাই আমরা সিএনজিতে করে বেরিয়ে পড়ি পাহাড়পুরের উদ্দেশ্যে। আমার বাসা থেকে পাহাড়পুরের দূরত্ব প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার। নলডাঙ্গা থেকে নওগাঁ যেতে খুব একটা সময় লাগেনি, কারণ রেলের ধার দিয়ে একদম সোজা রাস্তা। সময় লেগেছে সান্তাহার থেকে পাহাড়পুর যাওয়ার এইটুকু রাস্তা, কারণ গ্রামের মধ্যে দিয়ে আঁকাবাঁকা রাস্তা, চিকন রাস্তা, একটু সময় বেশি লেগে গেছে। আর নওগাঁ জেলার মধ্যে আমাকে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে সেগুলো হচ্ছে মাটির দোতলা বাড়ি। এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না। এরপর গ্রামের সব মনোরম পরিবেশ দেখতে দেখতে এবং গ্রামের মধ্যে দিয়ে আঁকাবাঁকা রাস্তা দিয়ে পার হতে হতে আমরা চলে এলাম পাহাড়পুরে। গাড়ি পার্কিং করার পরে মেন গেটে চলে আসলাম টিকিট কাটার জন্য। আমরা টোটাল ছয় জন ছিলাম, ছয় জনের জন্য ছয়টা টিকিট নিয়ে নিলাম। আর টিকিট প্রাইস ছিল মাত্র ত্রিশ টাকা করে। আমরা ঢুকেছি দ্বিতীয় গেট দিয়ে, তবে আরও একটি গেট রয়েছে। গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাইলে মোটরসাইকেলগুলো পার্কিং করতে পারবেন। আর ওই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে পাহাড়পুরের মেন ফলক। দেন আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে এগিয়ে চলে গেলাম সামনের দিকে, সবকিছু ঘুরে দেখছিলাম। আশেপাশের পরিবেশগুলো অনেক ভালো লাগছিল। আর এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং সিকিউরিটি গার্ড রয়েছে, আপনাদের কোনো সমস্যা হবে না। ঘুরতে তো অনেক ভালো লাগছিল, কিন্তু প্রচন্ড রোদের তাপ এবং গরম, শেষ পর্যন্ত একদম বিরক্ত হয়ে গেছি। এখন পাহাড়পুর মহাবিহার সম্পর্কে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করছি। পাহারপুর মহাবিহার নওগাঁ বদলগাছি উপজেলায় অবস্থিত একটি বৌদ্ধ বিহার। এখানে কিছু সংখ্যক পোড়ামাটির সিল ও সিলিং পাওয়া গেছে, যেগুলোতে এর প্রকৃতির নাম সোমপুর, চাঁদের পাহাড়, মহাবিহার, বিশালাকার বিহার স্থাপত্য হিসেবে উল্লেখ করা হয়েছে। এর নির্মাতা রাজা ধর্মপাল, খ্রিস্টাব্দ সাতশো একাশি থেকে আটশো একুশ অব্দ তিনি প্রায় পঞ্চাশটি বিহার নির্মাণ করেছে বলে জানা যায়। সেই সময়কার হাতের কারুকাজ একবার দেখুন কতটা নিখুঁত, আর এখনো সেম টু সেম ওই রকমই রয়েছে। এগুলো দেখে তো আমি অবাক। সোমপুর মহাবিহার ধর্মাচার, শিক্ষা, জ্যোতির্বিদ্যা সহ শিল্পকলা, সাংস্কৃতিক ও জ্ঞান বিজ্ঞানের নানাবিধি শাখার গবেষণা ও চর্চার গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে সমাদৃত ছিল। শীলভদ্র, অতীশ দীপঙ্করের মতন বৌদ্ধ পণ্ডিতগণ এখানে শিক্ষাদানে অংশ নিয়েছিলেন। প্রধান বিহারটির আয়তকার দুইশো একাশি মিটার হতে দুইশো আশি মিটার পর্যন্ত। একটি খোলা চত্বরের মধ্যখানে চারটি বাহুতে রয়েছে একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ। বিহার ছাড়াও নিবেদন স্তূপ, প্রার্থনালয়, কূপ ও আনুষঙ্গিক স্থাপনা পাওয়া গেছে এখানে। হিমালয় অধ্যুষিত অঞ্চলের মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিহার স্থাপত্য। এখানে বিকশিত বিহার স্থাপকাঠামো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ব্যাপক প্রসার লাভ করেছে। প্রথমে যে ক্লিপটি দেখিয়েছিলাম, এই যে দেখুন দুইটি কাপল জুটিয়ে প্রেম করছে। আশেপাশে সবার নজর ছিল এই কাপল দুটির উপরে। যদি তারা আলাদা ড্রেস পরতো তাহলে মানুষ এত তাকিয়ে থাকতো না। তারা সেম কাপড় ড্রেস পরেছে তো এই জন্য সবাই তাকিয়ে আছে। এই বিহারটির পাশে মাঝখানে এখানে কিছু গাছ রয়েছে, গাছের নিচে অনেক ছায়া ছিল, এখানে সবাই বসে রয়েছে। আমরাও কিছু খাবার জিনিস নিয়ে এখানে এসে বসে পড়লাম এবং কিছুক্ষণ বসে থেকে এনজয় করলাম। এখন আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাচ্ছি। এটা ছিল বিহারের পশ্চিম দিকে, কিছু গাছপালা রয়েছে, জঙ্গল রয়েছে ওই সাইডের দিকে। এই একটা জিনিস আমার মাথায় একদমই ঢুকে না, কোনো দার্শনিক স্থানে বা পার্কে কোনো যদি চিপা চাপা থাকে বা কোনো গাছের যদি ঝোপঝাড় থাকে, এইগুলোতে কাপলগুলো এসে ভরে যায়। দেখুন এখানে অবস্থা, প্রত্যেকটা চিপায় চিপায় গাছের গোড়ায় গোড়ায় দেখুন কাপল ছেলে মেয়ে বসে আছে, কি না কি করতেছে। ভিডিওতে তো ওইভাবে আমি ক্লিপগুলো নেই নাই, তবে চোখের সামনে দেখতে পাচ্ছিলাম যে বোরকার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়ে বসে আছে, কি এক অবস্থা। এই ছিল আমার পাহাড়পুরের ব্লগ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাহাড়পুরে যে অনেক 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 মজা করেছি, অনেক ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।